খুলনার আড়ংঘাটা থানাধীন শলুয়া এলাকায় সুজন সরকার ও তার বাহিনীর সন্ত্রাসী তাণ্ডবের শিকার হচ্ছে হিন্দু পরিবার ও সাংবাদিকরা। সম্প্রতি পম্পি নামের এক হিন্দু ব্যক্তির বাড়িতে চাঁদা না পেয়ে হামলার ঘটনা ঘটে, যা স্থানীয়দের হাতে আসা সিসিটিভি ফুটেজে স্পষ্ট ধরা পড়ে। ভুক্তভোগীর অভিযোগ, চাঁদা না পেয়ে সুজন বাহিনীর সদস্যরা অকথ্য ভাষায় গালাগাল করে এবং প্রাণনাশের হুমকি দেয়। সিসিটিভি ফুটেজে মুখোশবিহীন অবস্থায় হামলাকারীদের স্পষ্ট দেখা যায়। স্থানীয়দের ভাষায় এ অঞ্চলে সংখ্যালঘু হিন্দুদের আতঙ্কের আরেক নাম এখন সুজন বাহিনী। এছাড়া গত চব্বিশে জুন আড়ংঘাটা প্রেস ক্লাবেও সুজন গ্যাংয়ের হামলায় ছয় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি, লুটপাট ও অগ্নিসংযোগ হয়। সাংবাদিক মোহাম্মদ ইমদাদুল হক থানায় আটজনের নাম উল্লেখ করে মামলা করলেও এক সপ্তাহ পেরিয়ে গেলেও কেউ গ্রেপ্তার হয়নি। স্থানীয়দের অভিযোগ, সুজন সরকার বিএনপির প্রভাবশালী মহলের ছত্রছায়া থেকে এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, যা দলটির ভাবমূর্তিকেও প্রশ্নবিদ্ধ করছে। সংখ্যালঘু পরিবার ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ না নিলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এলাকাবাসী।
আমার স্বামী সন্তান নিয়ে আমরা ঘুমাই আছি। এর ভিতরে গ্রামের সবাই থাকে, মানে নাম যার যার মনে আছে আমি তারই তারই বলতেছি, যেরকম সুজন, উসমান, আহাদ, সেলিম, অনেকে। আমি অত রাত্রে তো আমি চিনতে পারিনি অনেকেই। মহিলারাও আইছিল আমার মারতে, মহিলাদের ভিতরে আছে আহাদের মা আর বাপির মা আর এদিকে ঝুমা। মারতে আসে অনেক অস্ত্রপাতি নিয়ে মারতে আসলে আমরা মানে পিছনে জানলা ভাঙিয়ে আমার স্বামীর আমি বের করে দিছি ভয় অস্ত্র দেখে। বের করে দেওয়ার পর ওরা চলে গেল। চলে যাওয়ার পর আবার আসলো রাত তিনটে থেকে শুরু করে পৌনে তিন তিনটে পৌনে তিনটে বাজে তখন থেকে শুরু করে। আমরা মহিলারাও বাড়ি থাকতে পারিনি।
পাঁচ তারিখের আগে জনগণের বিএনপির উপর একটা দারুণ একটা প্রত্যাশা ছিল, একটা পজিটিভ প্রত্যাশা ছিল। কিন্তু পাঁচ তারিখ হাসিনা পালায় যাওয়ার পরে বিএনপি ছত্রছায়া থেকে কিছু সন্ত্রাসী এমনভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড না নির্যাতন, মাদক ব্যবসা, লুটতরাজ এগুলো করতেছে। এর প্রতিবাদ করলে কোনো সাংবাদিক বা কোনো সামাজিক লোক প্রতিবাদ করলে তার উপর আক্রমণ চলে। তার পরিপ্রেক্ষিতে আড়ংঘাটা প্রেস ক্লাবের উপর আক্রমণ ঘটেছে। চিহ্নিত সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ, লুটতরাজকারী, খাল দখলকারী, জমি দখলকারী এরকম কিছু শ্রেণীর লোকজন জেলা যুবদলের আহ্বায়কের শেল্টারে ওরা আড়ংঘাটা প্রেস ক্লাব ভেঙে দিয়েছে। মামলা দায়ের হয়েছে আড়ংঘাটা থানায়। মামলা হওয়ার পরও এখনও পুলিশের তেমন কোনো তৎপরতা চোখে পড়ছে না। এগুলো আমরা দুঃখজনক।
প্রেস ক্লাবটা ভাঙে ক্ষান্ত হয়নি, এরপরে আমার বাড়ি চলে আসছে অস্ত্র টস্ত্র নিয়ে আমারে মেরে ফেলা। এই সুজন সরকার, গোলাম রব্বানী টিপু, তার সাথে দলদারি করে আমাদের এই এলাকা থেকে চাঁদাবাজি, এলাকা থেকে মানুষকে জিম্মি করে মায়ের দায়ের, এলোমেলো সমস্ত অপকর্মের ভিতরে এই সুজন সরকার ছিল।
এখন এদের একটাই সন্দেহ হয়, সরকারি জায়গা থেকে মাটি যদি কাটে, কোনো যদি এর জন্য পুলিশ প্রশাসন দেখে মনে করে এই কাজগুলো সাংবাদিক ইমদাদুল করাইছে। এই প্রেস ক্লাবের যতগুলো সাংবাদিক আছে এগুলো এগুলো এই অপকর্মগুলো করে। আমার এই প্রেস ক্লাবের যে সভাপতি সাহেব, সভাপতি সাহেব যে জি এম মাসুদুল হক মাসুম ভাই, তাকেও মেন ব্যাপারে এই সুজন, উসমান, সেলিম সহ এই গং লাঞ্ছিত করেছে বাজারে। মানে একটা সরকারি রাস্তায় কাজ করবে, রাস্তায় আসলে ব্যাপক দুর্নীতি, অনিয়ম, এই জিনিসগুলো দেখার কারণে দেখা দেখতে গেছে, এর জন্য এই অবস্থা। আমরা পরিপূর্ণ নিরাপত্তাহীনতায় ভুগতেছি ভাই। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, পুলিশ কমিশনার মহোদয়, আর বিশেষ করে আমি বিনয়ের সাথে আমার রুবায়েত ভাইকে অনুরোধ করব, রুবায়েত ভাই অবশ্যই যেন আসলে এইসব সন্ত্রাসীদের প্রশ্রয় না দেয়।